হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেভাবেই থাকি না কেন আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যেভাবে রাখুক এটাই ভালো। সুখে রাখুক দুঃখে রাখুক, যেভাবেই রাখুক না কেন এটাই হচ্ছে ভালো দিক, ভালো মনে করতে হবে, এটাই ভালো। তো শুধু সুখ দুঃখ মিলেই হচ্ছে জীবন, এই আর কি। তো তোমরা আগের ভিডিওতে অবশ্য দেখছো আমি একটা ব্লগ দিছিলাম, আমার কিছু সাংসারিক বিষয় কিছু কথা। তো পরে ডিসিশানটা অবশ্য নিয়েই ফেলেছি, আমরা নতুন একটা বাসা নিয়েছি। তো নিজেদের জীবন নিজেরা মুভ অন করতে চাচ্ছি আবার নতুন করে। জানি না আল্লাহ কতটুকু আমাদের সহায় হবে, কিন্তু তোমরা প্লিজ আমাদের জন্য দোয়া করবা, যাতে আমরা আমাদের ইচ্ছা পূরণ করতে পারি। প্রত্যেকটা স্বামী স্ত্রী বলো, মেয়ে বলো, ছেলে বলো, সবারই একটা স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে। তো তোমরা আমাদের জন্য দোয়া করবা প্লিজ। সেটা হচ্ছে এমনই মনে করো যে বাসাটা নিয়েছি, অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা বুঝবা, যারা না দেখেছো তারা অবশ্য কিছু বুঝতে পারবা না। তো যদি না দেখে থাকো আমার চ্যানেল Tanni Vlogs যে অবশ্যই দেখে আসবা, তাহলে আমার বিষয়গুলো বুঝতে পারবা। আর আমি চাই তোমরা আমার পাশে থাকো, আমায় সাপোর্ট করো। তো যাই হোক, নতুন বাসা নিয়েছি, বাসায় কিছু কাজকর্ম আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, আমার চ্যানেলের সাথে থাকো। আমার যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমার ভিডিওগুলো তোমরা দেখতে পারো অল্পতে, খুব অল্প সময়ে। তো যাই হোক, আর নতুন বাসা যখন নেওয়া হয়েছে ইনশাল্লাহ কিছু কাজ আছে, কাজগুলো সেরে বাসায় উঠে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তোমরা সবসময় আমার পাশে থাকো। তো এই সময়টা আসলে একটা মেয়েই জানে যে কতটা হার্ড বা কেমনভাবে যায়। তো এই আর কি। এখন মানে আজকে নিজেকে খুব একা মনে হচ্ছে। তো তোমরা পাশে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ইনশাল্লাহ তোমাদের পরবর্তীতে আমি ভালো আবার অন্য একটা ভালো ব্লগ নিয়ে আসবো। এবং বাসা যেহেতু নিচ্ছি তোমাদের শেয়ার করব। কিছু জিনিসপত্র আছে বাসায় কেনার ওঠানোর, সেগুলো সাজাই গুছাই বা বাসায় নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পরবর্তীতে কী হয় জানতে থাকো। আর আমি অবশ্য বাসাতে আসা থেকে আমার শ্বশুর শাশুড়ি আমার উপর একটু রাগ, অনেক অভিমান তাদের, কিন্তু তাদের ভালোর জন্য সিদ্ধান্তটা নিয়েছি। কারণ তাদের ছেলে যদি একটু ভালো হয়, দায়িত্ববান হয়, নিজের সংসার নিজে গুছাতে পারে, এটা তো তাদেরই ভালো।